এই ছেলেটি ভুল করে একটি অদ্ভুত পোকার উপরে পা রেখে দেয় আর সাথে সাথে ওই পোকাটি চ্যাপ্টা হয়ে যায়। কিন্তু যখনই সে পিছনে যায় তখনই আরো পোকা এসে ওই পোকার অংশগুলো নিয়ে যায়। এটা দেখে এই ছেলেটি অবাক হয়ে যায়। তখনই সে বুঝতে পারে কোনো কিছু তার স্যুটের ভিতরে হাঁটতেছে। আসলে একটি মাছি তার প্রোটেক্টিভ স্যুটের ভিতর ঢুকে গেছে। বাকি লোকেরা এটা দেখে ভয় পেয়ে যায়। সবাই তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু এতক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আর সাথে সাথে তাকে হসপিটালে নিয়ে যায়। মাছি তার শরীরে পিছন দিয়ে ঢুকে গেছে আর এখন তার চামড়ার নিচে ধীরে ধীরে হাঁটতেছিল, তাই সেও ভয় পেয়ে যায়। ডক্টর বলে অপারেশন এখনই করতে হবে। আর ছেলেটি ভয় পেয়ে চিল্লাতে থাকে, এমনকি তাকে কাটতে না করে। কিন্তু তখনই মাছি অন্যদিকে চলে যায় আর শরীরের উপরের দিকে যেতে থাকে। এটা দেখে ছেলেটি পুরোপুরি ভয় পেয়ে যায় আর কান্না করতে থাকে। আর ডক্টর বলে না দাঁড়িয়ে তাড়াতাড়ি অপারেশন শুরু করো। নার্স সাথে সাথে কাজে লেগে পড়ে আর কয়েক ঘন্টা চেষ্টার পরে শেষ পর্যন্ত ওই মাছিটি বের করে ফেলে। কিন্তু যখনই তারা এটা দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ এটা কোনো সাধারণ মাছি নয়, এটা ছিল একটি প্রাচীনকালের মাছি যেটাকে সবাই লক্ষ লক্ষ বছর ধরে বিলুপ্ত মনে করতেছিল।